কমরেড সায়ন ব্যানার্জিকে বলবো, তোমার দাদু সুজন চক্রবর্তীকে জিজ্ঞেস করে এসো বাবা, চৌত্রিশ বছর লাশের ওপর দাঁড়িয়েছিলে তোমরা, তোমার জন্ম হয়নি তখন, আমারও জন্ম হয়নি। তোমাদের গলাটা কি করে চুপ করাতে হয় আমাদের খুব ভালো জানা আছে। তোমাদের মুখটা কি করে বন্ধ করাতে হয় আমাদের খুব ভালো জানা আছে। তাদের চোখ উপড়ে নিতে আমাদের এক মিনিট সময় লাগবে যদি চাই। এই পুজোয় যারা কেনাকাটা করবেন সাথে একজোড়া করে হাওয়াই চটি কিনবেন, বিশেষ করে মহিলারা, কেউ যেন ভুল না হয়। হাতে সাদা একজোড়া হাওয়াই চটি কিনবেন, সাথে রাখবেন। আমরা এই হাওয়াই চটি দিয়েই বদলা নেব। সমস্ত মহিলারা হাতে চটি রাখবেন, যেখানে দেখবেন নোংরামো হচ্ছে, চটির আওয়াজ পটাপট পটাপট গালে পড়বে। হাওয়াই চটি, হাওয়াই চটির শব্দ সিপিএম বিজেপি জব্দ। মানবিক, এরা মানুষ, কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। সায়ন সুজনরা ঘুরে বেড়ায়, তার একটাই কারণ, বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলাও হবে, হবে তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই।
লাভলি মৈত্রের ‘বদল নয় বদলা’ মন্তব্যে অসন্তুষ্ট তৃণমূল, দলের বিধায়ককে সতর্ক করলেন শীর্ষ নেতৃত্ব। সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্রকে তার সাম্প্রতিক একটি মন্তব্যের জন্য সতর্ক করলেন তৃণমূল শীর্ষ নেতৃত্ব। সোমবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে সোনারপুরে একটি অবস্থান বিক্ষোভে কর্মসূচিতে অংশ নিয়েছিলেন লাভলি। সেখানে তিনি বিরোধীদের উদ্দেশ্যে বদলা নেওয়ার হুঁশিয়ারি দেন বলে অভিযোগ। এ নিয়ে বিতর্ক শুরু হতেই দলের বিধায়ককে তার মন্তব্যের বিষয়ে সতর্ক করলেন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। বিধায়ক লাভলি মৈত্রের কর্মপদ্ধতি নিয়ে প্রশ্ন তুলে গত কয়েক মাস ধরেই দলের শীর্ষ নেতৃত্বকে একাধিক অভিযোগ জানিয়েছিলেন সোনারপুরের তৃণমূল কর্মীরা। এ বিষয়েও লাভলিকে সতর্ক হতে বলেছে দল। সোমবার সোনারপুরের আরজিকর কাণ্ডের প্রতিবাদে হওয়া অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে লাভলি মৈত্র বলেছিলেন, বদল তো দু হাজার এগারোতে হয়েছিল, দু হাজার চব্বিশে বদলা হবে। এখানেই না থেমে তিনি আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙুল কেউ তোলে, সেই আঙুল কীভাবে নামাতে হয় আমরা খুব ভালো করে জানি। সিপিএম নেতা সুজন চক্রবর্তী এবং সায়ন বন্দ্যোপাধ্যায়ের নাম করে লাভলি এও দাবি করেন যে বদলা না নেওয়ার কারণেই তারা এখনও ঘুরে বেড়ান। মঙ্গলবার লাভলির মন্তব্যের বিরুদ্ধে সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছেন সায়ন।
এরকম অনেক সাসপেন্ড হয়, উঠেও যায়, সব বলে লাভ।
आपको क्या लग रहा है क्यों
Shubhendu, will you be supporting the bill tomorrow?
Mamata ব্যানার্জিকে সাসপেন্ড করা উচিত।
आपको क्या लग रहा है?
মমতা ব্যানার্জি ফোঁস করতে বলেছেন বলে বিকাশ রায়চৌধুরী বলেছেন। পরেশ পাল কি বলেছে ভাষা? পরেশ পাল বলছে ইলিশ উৎসব দেখেছেন আপনারা, কি স্ত্রীর সঙ্গে রাত্রে থাকেন না? কি ভাষা একটা এমএলএ। বিকাশ রায়চৌধুরী বলছে মমতার বিরুদ্ধে যে বলবে তার জিভ নাকি ছিঁড়ে ফেলা হবে। এমএলএ সিউড়ি। এটা হয়েছে ডিউ টু মমতা ব্যানার্জি। উনি আঠাশে আগস্ট ফোঁস করতে বলেছেন, ওই জন্য অরূপ চক্রবর্তীরা ফোঁস করছেন।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।